This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আজকের এই ভিডিওতে আপনাকে দেখাতে চলেছি মিউজিয়াম। হ্যাঁ, আপনি ভুল করে চলে আসেননি ট্রাভেল ব্লগিং ইউটিউব চ্যানেলে, এটা AJ agro agriculture রিলেটেড একটি ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আজকে agriculture রিলেটেড মিউজিয়াম আপনাদের দেখাতে চলেছি, সেটা আবার ধানের, শুধুমাত্র ধানের। হ্যাঁ, এখানে প্রায় সাড়ে তিনশোরও বেশি ধান সংরক্ষণ করা রয়েছে এবং আমাদের অতীতে চলে যাওয়া অনেক ধান বর্তমানে সেগুলো সংরক্ষণ করে রেখেছে এটিসি ফুলিয়া। আর সেটাই দেখাবো, সেই সংরক্ষণশালা এবং এই মিউজিয়ামটাকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে।
আমাদের দেশি ধানের যা খইগুলো হয়, চিড়ে বা মুড়ি, ঠিক আছে। এটা হচ্ছে ঠান্ডা জলে ভাত হয়,
ঠান্ডা জলে ভাত
ঠান্ডা জলে ভাত হয়। চালকে দু ঘন্টা ভিজিয়ে রাখলেই ভাত।
কি জাতের এটার নাম?
এটা হচ্ছে আসামের একটা জাত কোমল। কোমলের অনেকগুলো জাত আছে, অবনী বড়া আছে, তারপরে কোমল বলে আছে, তারপরে হচ্ছে পোখরা বোড়া আছে।
দু ঘন্টা না, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা।
এরকম দু ঘন্টায়, আধ আধ ঘন্টায়, আধ ঘন্টা সরি আধ ঘন্টায় ভাত।
মানে এটা আসামে কি হতো না হচ্ছে মেয়েরা ওখানকার ট্রাকে করে গুজে নিয়ে চলে যেত চাল, তারপরে ওখানে গিয়ে আর কি মানে রান্না চাল গুজে নিয়ে গিয়ে আর কি আধ ঘন্টা ভিজিয়ে রাখলো, খেয়ে নেবে আর কি। আবার সে
মানে পান্তা পান্তা ভাত হিসাবে খাওয়া হয়। এই যে ঠান্ডা জলের যে কটা ভ্যারাইটি আছে, কোমল, পোখরা বোড়া, অবনী বোড়া, মাগুরি। এখানে তারপর হচ্ছে লাল চাল। লাল চালে আরও অনেকগুলো ভ্যারাইটি আছে, এখানে কয়েকটা ডিসপ্লে করা আছে।
ঠান্ডা জলে ভাত।
না, এটা এটা লাল চাল, এখানে ঠান্ডা জলের ভাত আছে এখানে।
আর এগুলো
এটা কয়েকটা স্বল্প মেয়াদি, মানে খুব অল্প দিনের ধান, যেগুলো নব্বই থেকে একশো কুড়ি দিনের মধ্যে হয়ে যায়।
কতদিনের মধ্যে?
যেরকম যখন ষাটি আছে, ষাটিয়া আছে, অন্নদা আছে, ময়না ময়নাগুড়ি আছে, এগুলো অল্প। আরও অনেক কতগুলো ভ্যারাইটি আছে, সেগুলো সব কিছু তো আর ডিসপ্লে করা সম্ভব হয়নি, কিছু কিছু স্যাম্পেল দেওয়া আছে।
আর এদিকে রয়েছে কিছু,
হ্যাঁ, অনেক কিছু রয়েছে। সেন্টের সুগন্ধি আছে এবং সরু ধানের, মোটা ধানের, জলের ধান।
ওটা পুটি খালি,
এগুলো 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 টোটাল জলের ধান, জলে যেগুলো হবে এগুলো জলের ধান।
এগুলো জলের ধান।
যে ধান, একটু নামগুলো বলেন।
এখানে আছে ঝুমপুরি আছে, মালাবতী আছে, তিলক কাচারি আছে, নাগরাই পাটনায় আছে, বেকু আছে, মেঘনা ডুমরো, বাংলা পাটনায়, হর হরমননা, তারপর হচ্ছে কবিরাজ শাল, কুমড়োগুড়, পুটিখালি, দুবরাজ, জলকামিনী, জলঢেপা, হ্যাঁ, জললক্ষ্মী, জলডুবি, তারপরে পানিমোড়া, জলডোবা, মেঘি, এগুলো সব জলের ধান।
হ্যাঁ হ্যাঁ
এগুলো রপ্তানিযোগ্য ধান,
এগুলো সব, হ্যাঁ, এগুলো সব সুগন্ধি ধানের ই করা আছে, রপ্তানিযোগ্য ধান।
রপ্তানিযোগ্য ধান। রাধা তিলক
রাধা তিলক আছে, গোবিন্দ আছে,
কালা ভাত
কালাভাত, কেওলা সুন্দরী, বহুরূপী, হ্যাঁ অবশ্যই।
বিদেশের বাজারে বেশি রপ্তানি করা হয় এই ধানগুলো।
এই যে এখানে আমরা যে বলছি এগুলো কিছু উচ্চ ফলনশীল ধান, মানে আমরা যেটা উচ্চ ফলনশীল,
পরে।
কেরালা সুন্দরী, বহুরূপী, জি।
হ্যাঁ আছে, কেওলা সুন্দরী আছে, বহুরূপী আছে, ঝিলি আছে, বড়লামসার আছে, চমৎকার আছে, ঝুলুর আছে, মৌল, ঠিক আছে, মণি কি নেপুনিয়া, তারপরে নন্দীশ্বর, এখানে কেশব শাল, তারপরে কাকড়ি, ঝুলি, রাবণ শাল, সাদা কলম, বাঁশপাতা, তারপরে গড়ি খাজারা, নাগেশ্বরী এবং গেলগেটি। এগুলো মানে এখানে কিছু ধান আছে, আরও আছে, এখানে কিছু ধান ডিসপ্লে করা আছে। নানা কটা চিটে, হ্যাঁ, টোটালটুকু আমরা কাজ করেছি।
একটা শীষের ওজন six ton
না না, ওই যে এইট পয়েন্ট নাইন গ্রাম এদিকে আছে বাঁদিকে।
এটা হচ্ছে পাঁচ টন, মানে বিঘাতে হবে পাঁচ টন হেক্টরে। হ্যাঁ
eight point nine gram.
হ্যাঁ
হ্যাঁ, কেরালা সুন্দরী বহুরূপী nine point one two gram, মধুমালার one eleven point eight three,
Kerala. এইভাবে ওজন করা রয়েছে এবং
হ্যাঁ, এই এই পাশে ওজন করা আছে। এটা হচ্ছে হেক্টরে, মানে জমি হেক্টর, যেটা হেক্টরে হিসাবটা যে এতটুকু জমি ফলন হবে।
হেক্টর
মানে সাড়ে সাত বিঘাতে কত
ছয় ছয় টন
হ্যাঁ হ্যাঁ, সরু ধানের শীষ, যেগুলো সরু ধান একদম,
কৃষক বলবে না ওইটা বলবে।
সরু ধান
বাঁশকাঠি আছে, দেরাদুন গন্ধেশ্বরী আছে, হ্যাঁ, নারায়ণ কামিনী আছে। এই একটা নারায়ণ কামিনী, যেটা এখনকার কোনো আধুনিক জাত যে আছে যে সরু ধান জলে হবে, সেরকম কোনো আধুনিক ধান এখন পর্যন্ত বের করতে পারেনি। এই একমাত্র দেশি ধান যেটা হচ্ছে নারায়ণ কামিনী, সেটা জলে হবে, সরু ধানের সরু ধান জলে হবে। তারপরে হচ্ছে কেকুয়া, দুধেশ্বর। দুধেশ্বর তো এটা নাম করা আমাদের west bengal এর একটা খুব সুন্দর সুন্দর একটা, যারা খাবেন তারা ভুলবেন না আশা করি।
west bengal এ খুব প্রচুর হয়েছে।
যারা চা ধানটা, হ্যাঁ খুবই সুন্দর।
আমি ছোটোবেলায় খেয়েছি।
এইগুলো সব আছে আমাদের।
J P nineteen, J P,
হ্যাঁ, JP nineteen, JP একশো কুড়ি, জেপি একশো দশ, জেপি বাহাত্তর। এইটা হচ্ছে জেপি বাহাত্তরটা, এটার একটা ভালো গুণাগুণ আছে, সেটা হচ্ছে আমনেও হয় এবং বোরোতেও হয়। এ ধানটা একটা গুণাগুণ আছে।
এটা
আর একটা সুগন্ধি,
হুম, এটা জেপিটা সুগন্ধি,
জাদুমণি।
সুগন্ধি
সুগন্ধি।
ঠিক আছে, এই কটা এগুলো সব আছে।
চমৎকার।
হ্যাঁ, চমৎকার, চমৎকারটা খুব সুন্দর ধান, খুব ভালো ফলন।
লাল দুধেশ্বর, লাল দুধেশ্বর কি লাল লাল কালার?
লাল দুধেশ্বর, দুধেশ্বরটা লাল, লাল, হ্যাঁ এটা লাল, এটা লাল।
লাল
ওই দুধেশ্বরটা যেরকম সাদা, এটাও লাল, একই সাইজ বা একই, কিন্তু লাল হবে।
সাদা
চামরমণি, যেটা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর খুব পছন্দ ছিল, তাদের পছন্দ কবিতা আছে পছন্দের চাল, চামরমণি ধানের চাল, সেটা সোনালু, এটা খুব ভালো পপুলার।
কবিতায় আছে। এটার আদি নিবাস দেখাচ্ছে এখানে উত্তর উত্তর চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা nadia.
বালাম, হুম, হ্যাঁ। তারপরে দেখুন এই যে বালাম ধানটা, বালাম ধানটা কিন্তু একটা সময় যখন আয়লা ঝড় হয়েছিল, যখন এই সুন্দরবনে, সুন্দরবনে কিন্তু এই বালাম ধানটা কিন্তু কৃষকদের বাঁচিয়েছিল।
হুম, তাই।
হ্যাঁ, কৃষকদের কিন্তু এই বালাম ধানটাই বাঁচিয়েছিল। তারা এখনকার যত আধুনিক জাত আছে সব এগুলো যখন মরে গেল, তারপরে যখন এই নোনা জমিতে কোনো ধান হচ্ছিল না, তখন এই বালাম ধানটা তারা লাগায়। তাদের আমাদের এখান থেকে আমাদের স্যার বলেছিলেন যে তারা নোনা জমি, এই ধানটা সহনশীল, তারা এই ধানটা লাগিয়ে তারা কিন্তু এই ধানটাতে অনেক উপকারী হয়েছে, এই বালাম ধানটা।
স্যার দুধের সারা লোন নোনা সমস্যা।
দুধেশ্বরটা নোনা সহনশীল, কিন্তু বালাম ধানটা থেকে কিন্তু সুন্দরবনের কৃষকরা খুব ই ধরেছে।
তিন।
এখানে দেখুন সব সুগন্ধি,
এই এখানে সব সুগন্ধ।
এখানে সব সুগন্ধি।
কি কি ধান রয়েছে?
এখানে আছে হচ্ছে কদম ফুল আছে, ঠিক আছে, তারপরে হচ্ছে কামিনী ভোগ আছে, আম্বফেও আছে, ঠিক আছে, তারপরে কাল কোলাজোহা, বিষ্ণুভোগ, তারপরে হচ্ছে আদান শিল্পা। এটা দেখুন খুব মোটা, বড় মোটা ধান, কিন্তু সুগন্ধি, লাল চাল, লাল এবং মোটা এবং কিন্তু সুগন্ধি,
লাল চাল।
সুগন্ধ।
আদান শিল্পা। এবং তুলাই পাঞ্জির কথা তো শোনাই যায়, ঠিক আছে, রায়গঞ্জের দিকে তুলাই পাঞ্জি খুব ভালো।
হুম হুম
লাল বাদশা ভোগ, ঠিক আছে, কালালাহি এবং কস্তুরি ভোগ, কালো নুনিয়া তো খুব ভালো। কালো নুনিয়া আপনি যদি ঘরে রাখুন, তা সারা ঘরটা মনে হয় যেন একদম সুগন্ধিতে ভরে গেল, কালো নুনিয়া। এবার এখানে আছে হ্যাঁ মুগোজাই, খুব অল্প দিনের সুগন্ধি ধান, মাত্র একশো দশ দিনে পেকে যাবে, তাই তো, একশো দশ দিনে পেকে যাবে সুগন্ধি ধান। এরকম সুগন্ধি অল্প দিনে সুগন্ধি কিন্তু পাওয়া যায় না। তো এটাই দেশি ধানের অনেক কিছু লোকে বলে না, দেশি ধান মানে খারাপ, দেশি ধান মানে পড়ে যায়, তাই বলে তো সব না। হ্যাঁ, সব ধান তো এক হতে পারে না। রাধা তিলক তো শুনেছেন, কনকচূড়, যেটা আমাদের জয়নগরের মোয়ার জন্য সবচেয়ে নাম করা, কনকচূড় ধানের খই ছাড়া জয়নগরের অরিজিনাল মোয়া হয় না, সেটা কনকচূড়, তুলসী মুকুল, সীতাভোগ, ঠিক আছে, তারপর হচ্ছে কি রামজিরা, তারপরে যে রানী কাজল, গোবিন্দভোগ, রাধুনী পাগল, কালতুরা, জবা ফুল, তারপর বাসমতি।
হুম হুম
আমাদের এখানে বাসমতি আছে, বাসমতি তিন চার ছ রকমের টাইপ আছে।
হুম এগুলো প্রায়ই এই পরের এগুলো প্রায়ই নাম নাম শোনা।
এগুলো এগুলো সব সুগন্ধি। হ্যাঁ, এগুলো সুগন্ধি এগুলো সব।
হ্যাঁ, এখানে রয়েছে
আচ্ছা, এখানে কিছু ক্লাস্টার রাইস আছে, এটাকে বলে হচ্ছে হচ্ছে নারকেল ছড়ি, ঠিক আছে,
হ্যাঁ, ওখানেও করা আছে। হ্যাঁ
নারকেল ছড়ি,
গুচ্ছ ধান।
হ্যাঁ, গুচ্ছ ধান।
গুচ্ছ ধান।
মানে খেজুরের ফুলটা, নারকেলের ফুলটা যে ধরনের হয় না, ফুলটো ফুলটা যে ধরনের হয় ঠিক সেই ধরনেরই ধানের গোছটা হয়।
হুম,
এখানে দেখবেন এই যে গুচ্ছ ধান, এই যে হাতি ধান, এবং হাতি ধানটা এই যে খুব অল্প মেয়াদি, এটা একশো দশ থেকে একশো পনেরো দিনের মধ্যে হয়ে যাবে।
গুচ্ছ ধান,
হ্যাঁ, এটা কিন্তু ওই নারকেলের ফুল এবং খেজুরের ফুল যে ধরনের হয় ফুলের গোছাটা, ঠিক সেই ধরনের ধানের গোছাটাও হয়। হাতি ধান, নারকেল ছড়ি, পাটিনি এবং থুবি, আরও দু তিনটে ভ্যারাইটি আছে এরকম, সব তো এখানে ডিসপ্লে করা হয়নি। এবং এই যে ব্ল্যাক, বিরল, কলাবতী, রাম, কি বলে বার্মা ব্ল্যাক আর কালাভাত, এগুলো কিন্তু এই জাতগুলো আছে হচ্ছে কালো চাল, কালো চাল।
কালো চালের জন্য।
হ্যাঁ, এই যে এখানে দেখছেন, এখানে দেখছেন এই কলাবতী, খাড়া এবং দোপানা এবং লাল পাতা এবং ভোগাবাত্তা, এই যে যে জাতগুলো দেখছেন, এই জাতগুলো হচ্ছে পাতা হবে বেগুনি, বেগুনি গাছ, বেগুনি রঙের পাতা হবে গাছের পাতা।
হুম
হ্যাঁ, লোকে অনেকে ভাববে যে গাছটা তো মরে গেছে, কিন্তু না, এই গাছটা হচ্ছে অরিজিনাল গাছের কালারটাই হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালার।
হুম, বেগুনি।
এবং আপনি কালো চালটার মধ্যে যে গুণাগুণ আছে, এই গাছের পাতার মধ্যে সেই গুণাগুণটা আছে। ঠিক আছে, একটি ধানে দুটি চাল, এটা হচ্ছে যুগল, যেটা একটি ধানে দুটি চাল হয়, যেটা আপনি খোসা ছাড়ালে পরে অটোমেটিক দুটো চাল ভাগ হয়ে যাবে, আপনার হাতে দুটো চাল এসে পড়ে খোসা ছাড়ালে পরে, একটি ধানে দুটি চাল।
একটি ধানে দুটি চাল যুগল।
আর এখানে বিভিন্ন রকমের আছে, এখানে সেন্টেড, সুগন্ধি এবং অসুগন্ধি অনেক কিছু আছে।
জেপি
জেপি একশো দশ, হুম,
একশো দশ, রূপালি,
এই যে কুসুমকলি, এটাও খুব সুগন্ধি।
কুসুমকলি।
তারপরে তুলাই পাঞ্জে তো নাম আছে, তারপরে যে রূপশাল, এগুলো সবই হচ্ছে সুগন্ধি আছে। কিছু মানে ভালো সরু ধান আছে, এখানে অনেক রকমের ধান কি করা আছে, ভোগ ধানটাও আছে খুব ভালো, মোহন ভোগ, মোহনভোগও খুব নাম করা একজন একটা সুগন্ধি ধান, হ্যাঁ চাষ হতো এবং খুব সুগন্ধি, খুব নাম করা সুগন্ধি, মোহনভোগ, গোপালভোগ, বিষ্ণুভোগ।
একটা একটা টাইমে লোকালে চাষও হতো, প্রচুর চাষ হতো।
আছে এই লাজমি সুপার, এটা অল্প দিনে হয়। এছাড়া হচ্ছে কলমকাঠি আছে, কলমকাঠি সরু ধান, কলমকাঠি নিয়ে তো একটা সিনেমাও বেরিয়েছে।
ওইটা ঝুলি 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 ওটার নাম নিচেরটা,
হ্যাঁ, ঝুড়ি, ওটা ঝুড়িটা লাল চাল না, কিন্তু এটা ধানটা,
না ঝুলি না, ঝুলিটা লাল চাল না,
ওটা সরু লাল চাল।
হ্যাঁ ওইটা হচ্ছে সরু লাল চাল লাজমি সুপারটা। আর এছাড়া কলমকাঠি বলে ভ্যারাইটি আছে, কলমকাঠি নিয়ে সিনেমাও তৈরি হয়েছে, ওই কলমকাঠি বলে লাল চাল আছে, সরু এগুলো।
হ্যাঁ।
তো মোটা সরু সব রকম আছে। ওখানে যেমন আদান শিল্পা, সুগন্ধি লাল চাল, আদান শিল্পা। তো এই এই জিনিসগুলো এক্সেপশনাল জিনিস, সবসময় মানে ফলনের দিক দিয়ে ভাবলে হবে না, এক্সেপশনাল জিনিস। এটা কিন্তু হাইব্রিডে তৈরি হয়নি। সরু সুগন্ধি লাল চাল নেই। লাল চালের যদি ওই লালটা, লাল চালের যদি খই কিংবা চিড়ে করা হয় সেটা কতটা ভালো হবে।
লাল চালের কি খই চিড়ে ভালো হয়?
হ্যাঁ খই চিড়ে মানে ইয়ে নিউট্রিশন ভ্যালু তো বেশি হবে চিড়ে বা খই।
হুম হুম।
খারাপ হবে না, ভালো হবে। আর লাল চালের তো মুড়ি হয়। বাংলা পাটনায় দাঁড়িয়ে থাকে। তারপরে হচ্ছে বাঁশপাতা বলে একটা ভ্যারাইটি এখানে নেই, বাঁশপাতা ভ্যারাইটিটা, বাঁশপাতা
বাঁশপাতা আছে, এই পাশে আছে
বাঁশপাতা, হ্যাঁ
আছে, বাঁশপাতা দাঁড়িয়ে থাকে, বাংলা পাটনায় দাঁড়িয়ে থাকে, তো এগুলো দাঁড়িয়ে থাকে, কেশব শাল দাঁড়িয়ে থাকে, মানে ভালোই আর কি। আর মালাবতী অনেকটা জল সহ্য করতে পারে, ঝুমপুরি মালাবতী এগুলো প্রায় পাঁচ ফুট ছ ফুট জল ছ ফুট জল সহ্য করতে পারে।
হুম, বাঁশপাতা ওখানে আছে, বাঁশপাতা উচ্চ ফলনশীলের মধ্যে আছে।
বাঁশপাতা, ওখানে আমি দেখেছি বাঁশপাতা আছে।
এই যে বাঁশপাতা।
বাঁশপাতা এদিকে চাষ হয়, আমাদের এদিকে চাষ হয়।
হ্যাঁ, চাষ হয়, চাষ হয়।
হ্যাঁ,
না, অ্যাকচুয়ালি ধানের কথা বললে পরে ও সারাদিনও শেষ হবে না কিন্তু।
স্বল্পমেয়াদী ধান মানে অল্প দিনে হয়ে যাবে, ঠিক আছে। তো এই আগের বছর দেখা গেল যে হচ্ছে মানে প্রচুর মানে চারা অবস্থায় রোপণ করা হয়েছে, তারপরে জলে ডুবে গেল। তো এবার এমন একটা সিচুয়েশান তৈরি হয় সেই টাইমে আর নতুন করে চারা মানে বীজ ফেলে চারা পাওয়া যায় না।
চারা
তো এইটা মানে কৃষকদের জন্য আমি বলবো যে হচ্ছে ব্যাকআপে রাখুন কিছু মানে বীজ, আগে থাকতে একটা বেড করুন, সিড বেড করুন, যেখানে কিছু চারা মানে ফেলে রাখুন, বীজ ফেলে রাখুন, যাতে সেটা একটা চারা তৈরি হয় করা যায়। সেই জায়গায় আপনি অল্প দিনের মানে স্বল্প মেয়াদি চারা করুন, যেটা হচ্ছে আশি দিন নব্বই দিনে, এই যেমন ষাটিয়াটা পঁচাশি দিনে হয়ে যাবে, প্রোডাকশন হয়তো একটু কম হবে, কিন্তু আপনার ওই যে মানে জমিটা যে পড়ে থাকছে সেটার থেকে অন্তত আপনার মানে রক্ষা পাবেন,
মানে ফলন কম হোক কিন্তু ফসলটা তো হোক।
ফসলটা হবে এবং আপনি নেক্সট ফসলে যেতে পারবেন,
সেই কেটে ফেলার পরে আবার যখন
এবং নেক্সট ফসলে আপনি যেতে পারবেন। মানে ধরুন আপনি ভাবছেন সর্ষে করবেন, তো আপনার ধরুন আড়াই মাসে আপনি লাগানোর পর দু মাসে আপনার ধান হয়ে গেল, এবার তারপরে আপনি আবার পরের ফসলে যান না, কোনো অসুবিধা নেই। তো এই এই স্বল্প মানে এইটা একটা মানে প্ল্যান হতে পারে, ব্যাকআপ প্ল্যান, যেটাকে আর কি, মানে চারা সিডবেড একটা রেডি করা, সেটা স্বল্প মেয়াদি, এটা একটা মানে খুব ভালো আইডিয়া হতে পারে। তো সেক্ষেত্রে স্বল্প মেয়াদি ধানগুলো মানে করা যেতে পারে।
এটা অ্যাভেলেবেল, আপনাদের কাছে যোগাযোগ করলে সহযোগিতা করবেন।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।